Beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো পেঁয়াজকলি আলু দিয়ে নদীর আমুদে মাছের রেসিপি। এই নদীর আমুদে মাছ দিয়ে আর বড়ি দিয়ে এই পেঁয়াজকলি আলু আপনারা কিভাবে রান্না করবেন, খুব সহজ উপায়ে কি করে রান্না করবেন, চলুন দেখা যাক। আমুদে মাছগুলো ভাজবো বলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। পেঁয়াজকলি আলু দিয়ে নদীর আমুদে মাছের জন্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। একটা পেঁয়াজ দিয়ে দিলাম, তিন পিস কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতো নেবেন আপনারা। লঙ্কা, লবণ আর তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এটা খুব বেশি ভাজবো না, অল্পই ভাজলাম। এবারে এই আলু আর পেঁয়াজ কলি দিয়ে দিলাম। দু পিস আলু কেটে নিয়েছি আমি পেঁয়াজ কলির সঙ্গে। যারা সুগারের পেশেন্ট আছেন, আলু খাবেন না, তারা ওলকপি এইভাবে কেটে, আলুর মতো এইভাবে ওলকপি কেটে পেঁয়াজ কলির সঙ্গে দিয়ে এইভাবে আমুদে নদীর আমুদে মাছ দিয়ে করতে পারেন। আর যারা আলু খাবেন আলু দিয়ে করবেন। আমি একটু নাড়াচাড়া করব। খুবই কম মশলা দেব, তবুও হাফ চামচ লবণ এখন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ সেটাও এখন দিয়ে দিলাম। মশলাটা আমি বেশি কষলাম না, আমি এখনই লবণ হলুদটা দিয়ে দিলাম। আর এক চামচ জিরে গুঁড়ো সেটাও এখন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। আমি একটু ঢেকে দিয়েছিলাম, এবারে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে জল, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। আপনারা আপনাদের জলটা পরিমাণ মতো দেবেন, পেঁয়াজ কলি আর আলুটা সিদ্ধ হওয়া যতটুকু।
এই আলু পেঁয়াজ কলির আমুদে মাছ দিয়ে, নদীর আমুদে মাছ দিয়ে এই টেস্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আমি একটু ঢেকে দেবো। এবারে ঢাকাটা খুলে নেব। পাঁচ পিস বড়ি ভেজে রেখেছিলাম। এখন শীতের সময় বড়ি দিলে যে কোনো সবজি বা রান্নাতে স্বাদটা ভালো হয়। চার পাঁচ পিস বড়ি দিয়ে দিলাম, আপনারাও দেবেন। বড়ি দিলে শীতের বড়ি দিয়ে এই রান্নাটা ভালো হয়। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম আমুদে মাছ, সেগুলো দিয়ে দিলাম। খুবই কম মশলায় এই রান্নাটা হয়, অথচ খেতেও স্বাদ হয়, অপূর্ব লাগে। আপনারা একবার, আর একবারও বলছি, আপনারা অন্তত বাড়িতে একবার এই শীতের সময় এই পেঁয়াজকলি দিয়ে এই আমুদে মাছ আপনারা রান্না করে দেখুন, অবশ্যই ভালো লাগবে, টেস্ট লাগবে ভালো, স্বাদ হবে ভালো। আমি আর একটু ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখব। আপনারা গ্রামে বা শহরে অনেকেই জানেন এই পেঁয়াজকলি দিয়ে নদীর আমুদে মাছ খেতে কত সুস্বাদু হয়। আমি অল্পই জল দিয়েছিলাম, জলটা সবজিটা সিদ্ধ হয়ে গেছে, জলটা আর নেই। এই নামানোর আগে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম আর ম্যাগি মশলা, এই ম্যাগি মশলা সামান্য হাফ চামচ দিয়ে দিলাম, আপনারা দিয়ে দেখবেন। ম্যাগি মশলা দিলে যে কোনো রান্নাতে স্বাদ ভীষণ ভালো হয়। আমি একটু অল্প করেই দিলাম, আর কোনো মশলাই এখানে দিলাম না। আপনারা চাইলে রসুন একটু দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। আমার এই রেসিপিটা হয়ে গেছে। ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে আমি এই রেসিপিটা নামিয়ে নেব।